বাংলাদেশে আসছে তুফান, তোরা ভাবতে পারবি না। সেই তুফানে ভেসে যাবি, কাউকে দোষ দিতে পারবি না। আপন দোষে সব হারাবি। বাংলাদেশের জনগণকে বলছি, আপন দোষে সব হারাবি, দুষবি রে মন কারে। মানুষ কিছু কর্ম করার আগে হাজারবার ভাবে, ভাবলি না তোরা একবারও ভাই, কি বলি আর তোরে। বেশি বুঝিস তোরা, কমেন্ট করিস ভিডিওর মধ্যে গালিগালাজ দিয়ে। ভাল মন্দ না বুঝিস তোরা, নিজের ভাল তো একটা কুত্তাও বোঝে, তোরা বুঝলি না। জানুয়ারির শেষে যাবে ভেসে, কিছু বুঝতে পারবি না। এত কিছু বলার পরে তোদের মাথায় ঢুকলো না। রাজনীতির খেল অনেক বড়, বোঝা বড় দায়। বাংলাদেশের পাবলিক সামনের মাসে বলবি হায় হায়। আরে ভুল তো মানুষে করে, মানুষে শুধরে নেয়, কিন্তু তোদের মতো পাগলের দল ভুল বেশি করে, শুধরানোর চেষ্টা করে না। যদি শুধরাতে চেষ্টা করতিস, তাইলে কি রে ভিডিওতে আছে এভাবে কমেন্ট করতিস? আরে আমরাও বাঙালি, তোমরাও বাঙালি, আমরাও বাঙালি, তোমরাও বাঙালি। তোমার ভাষা আমরা বুঝি, আমার ভাষা তোমরা বোঝো। এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার পরে বাংলাদেশের কিছু অমূর্খ গণ্ডমূর্খ পাবলিক ভিডিওতে কমেন্ট করে বলে, "তুই কে রে বলার?" আমি বলার কে বুঝবি দুদিন পর, যেদিন শালা তোদের ভাঙবি বাড়ি ঘর। মনে মনে ভাবছিস তোরা ওসামা বিন লাদেন, দাউদ ইব্রাহিম, ওদের ধারের কাছে তো দূরের কথা, একটা চুল হতে পাবি না তোরা। যে শালার উস্কানিতে ঝাপসিছিস তোরা, সে শালা কোন দিন যাবে ভোগে বলতে পারবি না তোরা। এত কিছু বললাম তোদের, কথা কানে গেল না। শালা মানুষ হলে বুঝতিস তোরা, শালা মানুষ হলে বুঝতিস তোরা মানুষের বেদনা। মানুষ নামে পশু তোরা, ভালো কথা বুঝিস না। পশু একটা নিজের ভালো বোঝে, তোরা শালা বাংলাদেশি কিছুই বুঝিস না। যে আনন্দে আর যে মুসলিম রাষ্ট্র বানার জন্য উল্লাস হয়ে নেমেছিস, সে স্বপ্ন তোমাদের স্বপ্নই থেকে যাবে। পাবি না মুসলিম রাষ্ট্র করতে, সব কিছু তোর বৃথায় চলে যাবে। বেফালতু ফুল লাইফটা তোদের জেলের মধ্যে যাবে। আজ বুঝবি না, বুঝবি কাল, নিজের পাছায় নিজে মার দিয়ে পাড়বি গাল।
সেদিন বুঝবি রাজনীতির কি ভালো। ভাই, রাজনীতি হচ্ছে ঘোলা জলে মাছ ধরতে নেমো না, ঘোলা জলে কখনো মাছ ধরা যায় না। আগে ছিলিস ভালোই ছিলিস, কত আনন্দে খাইছিস পিছিস ঘুরছিলি, তোদের পাখা গজাইছি। আর এটা জানিস না, দু পাখাতে কখনো আকাশে ওড়া যায় না। আরে যাদের পাখা নেই তাদের তোরা পাখা করতেছিস ধার, দুই দিন পরে বুঝবি তোরা কব্বরে গিয়ে যেদিন বাইর হবে তোদের হাড়। এত সুন্দর করে বলেছিলাম তোদের, কথা কানে গেল না। আর শালারা ভুলভাল কমেন্ট করিস ভিডিওতে এসে, কিছু বুঝতে পারিস না। ভাই, মানুষ তোরা, মনুষ্যত্ব নাই তোদের ভিতরে। মানুষ নামের পশু তোরা, মানুষের মর্ম বুঝিস না। এত সুন্দর ভালো করে বলার পরে তোরা শালা ভারতকে চিনতে পারলি না, তোদের মাথায় কিচ্ছু আর রইল না। ধন্যবাদ। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। গুড নাইট, ভালো থেকো।